নামাজের সালাম ফিরিয়ে ৩টি সূরা পড়ুন, আল্লাহর পক্ষ থেকে গাইবী সাহায্য আসবেই, রিজিকের দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন, আপনার ভাগ্যের চাকা খুলে যাবে। আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের যাবতীয় কল্যাণ আল্লাহ তাআলা দান করবেন। কখনো অভাব হবে না, কোনো কিছুর আপনার অভাব থাকবে না। আল্লাহ তাআলা আপনার প্রয়োজন সবগুলা পূরণ করে দিবেন। এজন্য প্রথম নাম্বার শর্ত হচ্ছে ৫ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পুরুষ যারা আছেন জামাতের সাথে ৫ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আর আমার মা বোনেরা যারা আছেন বাসার মধ্যে সময় মতো নামাজ পড়তে হবে। নামাজের সাথে সম্পর্ক করতে হবে। নামাজের সাথে সম্পর্ক করলে সরাসরি আল্লাহর সাথে সম্পর্ক হয়। আমরা যখন নামাজের নিয়ত করি, রুকু করি, সিজদায় যাই, সিজদার মধ্যে যতক্ষণ থাকি, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে ৮২ জায়গায় বলছেন, সালাত কায়েম করো, নিজে নামাজ পড়ো, পরিবারের সবাইকে নামাজের জন্য উদ্বুদ্ধ করো, সমাজের সবাইকে নামাজ কায়েমের জন্য উদ্বুদ্ধ করো। নামাজ নামাজ। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্ব মুহূর্তে সর্বশেষ কথা ছিল, উম্মত নামাজ, সালাত কায়েম করো, নামাজ পড়ো, নামাজের সাথে সুসম্পর্ক করো। ইন্তেকালের পূর্ব মুহূর্তে আম্মা জান আয়েশাকে বললেন, পর্দাটা সরিয়ে দাও। নবীজি দেখতেছেন, নবীজি দেখেন মসজিদে নববীর মধ্যে আবু বকর সিদ্দিক ইমামতি শুরু করলেন। আল্লাহর রাসূল দেখতেছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সিনার মধ্যে ঠেস দিয়ে বসলেন। আর তিনি দেখতেছেন আবু বকর ইমামতি করতেছে, আর পিছনে সাহাবীরা কাতারবদ্ধ সারিবদ্ধ হয়ে নামাজ পড়তেছে। আল্লাহর নবীর চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। আম্মা জান আয়েশা বললেন, ওগো আল্লাহর রাসূল, আপনি কান্না করেন কেন? চোখের পানি আপনার দা দা করে চোখের পানি পড়তেছে, অজস্র নয়নে চোখের পানি পড়তেছে। নবীজি বললেন, সব চোখের পানি কষ্টের হয় না, কিছু চোখের পানি আনন্দের হয়। দেখো, আমি যখন থাকবো না, আমার উম্মতরা নামাজ পড়বে, আজকে আমি তা সরাসরি দেখতে পাচ্ছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য নামাজ পড়তে হবে। নামাজ পড়ার পরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে পড়তেন, সালাম ফিরিয়ে পড়তেন, উচ্চকণ্ঠে পড়তেন আল্লাহু আকবার। তারপরে তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে অন্যান্য মাসনুন দোয়া পড়তেন, তাসবিহ তাহলিল পাঠ করতেন। এগুলা পড়ার পরে যদি ৩টি সূরা যদি পড়তে পারেন, আপনার কপাল খুলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবি রিজিক দিবেন, রিজিকের দরজা খুলে যাবে, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, সকল হাজত আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। ১ নাম্বার সূরা হলো সূরাতুল ইখলাস, পাঠ করবেন কমপক্ষে ৩ বার, ১০ বার পাঠ করার চেষ্টা করবেন। কেননা একবার সূরা ইখলাস পাঠ করলে ১০ পারা তিলাওয়াতের সওয়াব পাওয়া যায়, দুইবার পাঠ করলে ২০ পারা পড়ার সওয়াব পাওয়া যায়, তিনবার তেলাওয়াত করলে কোরআনুল কারীম সম্পূর্ণ খতমের নেকি পেয়ে যাবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বারাআ সূরাতুল ইখলাস আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। নবীজি বলেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি সূরা ইখলাস ১০ বার পাঠ করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি বিল্ডিং প্রাসাদ নির্মাণ করেন। সুবহানাল্লাহ। আপনি যদি ২০ বার পড়েন ২টি বিল্ডিংয়ের মালিক হবেন, ৩০ বার পড়লে ৩টি বিল্ডিং, ১০ ১০ করে যত বাড়তে থাকবে আপনার জন্য এক একটি বিল্ডিং জান্নাতে বরাদ্দ হয়ে যাবে। দুনিয়ার বিল্ডিং হচ্ছে রড, সিমেন্টের, বালি, ইটের দ্বারা তৈরি হয়, কিন্তু জান্নাতের দেয়ালগুলা হবে, ইটগুলা হবে একটা স্বর্ণের আর একটা মণিমুক্তা দ্বারা হবে, জমরুদ দেওয়া হবে, এত সুন্দর করে সাজানো থাকবে যা আমরা কখনো দেখি নাই, যা কখনো আমরা এই চোখে, চর্ম চোখে এখনো দেখি নাই। আল্লাহ রাসূল বলছেন, তোমরা বেশি বেশি সূরা ইখলাসের আমল করো। যারা সূরা ইখলাসের আমল করে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন, পছন্দ করেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আপনি যদি ফজরের পরে ১০ বার সূরা ইখলাস পড়েন, জোহরের পরে ১০ বার, ৫ ওয়াক্ত নামাজের পরে যদি ১০ বার করে পড়েন, তাহলে দৈনিক ৫০ বার সূরা ইখলাস পড়া হবে। আপনি প্রত্যেক দিন জান্নাতে ৫টি বিল্ডিংয়ের মালিক হবেন। আল্লাহু আকবার! এর চেয়ে সুবর্ণ সুযোগ আর কি হতে পারে? ২ নাম্বার যে সূরাটি পড়বেন নামাজের সালাম ফিরিয়ে, কোরআনুল কারীমের সূরাতুল বাকারার সর্ব বড় বৃহৎ কোরআনের সূরা হচ্ছে সূরাতুল বাকারা। সূরাতুল বাকারার ২৫৫ নাম্বার আয়াত, আয়াতুল কুরসি পাঠ করবেন। আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলছেন, মান ক্বারা আয়াতুল কুরসি দুবুরা ফি কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাহ। যে ব্যক্তি ৫ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, দয়াময় আল্লাহ তাআলা বলছেন, শুধুমাত্র জান্নাতে যাওয়ার জন্য মৃত্যু শুধুমাত্র তার জন্য বাধা, মৃত্যুবরণ করবে আর আল্লাহর জান্নাতের মেহমান হিসেবে জান্নাতে চলে যাবে।
আপনি যদি রাতের বেলা আয়াতুল কুরসি যদি পাঠ করেন, জিন থেকে এবং চোর ডাকাত থেকে সমস্ত বিপদ মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। 3 নাম্বার হচ্ছে দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ একবার পড়লে 10টি নেকি আল্লাহ তাআলা দান করেন, 10টি গুনাহ মাফ করে দেন, 10টি মর্যাদা আল্লাহ তাআলা বুলন্দ করে দেন। শুধু তাই নয়, আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে নবীজির উপর দুরূদ পড়েন, ফেরেশতারা আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ঠিকানা রসুলের সামনে পেশ করা হয়। নবীজি খুশি হয়ে যান এবং আপনার জন্য দোয়া করতে থাকেন। আর নবী আল্লাহর কাছে যা দোয়া করেন আল্লাহ সাথে সাথে কবুল করে নেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, সকালে 10 বার দুরূদ পড়বেন, বিকেলে 10 বার দুরূদ পড়বেন। প্রত্যেক ফরজ নামাজের পরে কমপক্ষে 10 বার দুরূদ পড়বেন, ছোট্ট দুরূদটি হলেও পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি 10 বার করে যদি দুরূদ পড়েন, আল্লাহর রসুল বললেন ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য, আমি ওই উম্মতের জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যাবে। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আয়াতুল কুরসি পাঠ করবেন এবং দুরূদ পড়বেন, সূরা ইখলাস পড়বেন। এগুলা যদি পড়েন আল্লাহর পক্ষ থেকে গাইবে সাহায্য আসবে, রিজিক আসবে, বিপদ চলে যাবে। আল্লাহ তাআলা নামাজের পরে এই দোয়াগুলা পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।